আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর সকাল সকাল বড়ই ভর্তা খাওয়ার লিগে পাটা পুতা সব লইয়া মনে করেন ভাই হাজির হয়ে গেছি। মনে করেন বড়ই খামু, সাথে ভর্তাও খামু। বড়ইগুলা রে ভালো করে ধুয়া লইতাছি, ধুইয়া মুইয়া ঝাঁকুনি মাকুনি দিয়া পানিতে সুন্দর মতো পয় পরিষ্কার কইরা লইতাছি। আর তারপর ভালো করে এগুলা পাতা পাটার ভিতরে সাইসা মেইসা মনে করেন ভাই আজকে মিন গেলাম এই বড়ইগুলা মিহিন কইরা সুন্দর মতো যাতে বড়ই ভর্তা খাওয়া যায়। বিচিগুলো আলাদা করতেছি আর আপনার বড়িগুলো আলাদা করতেছি। বড়ির যে আপনার মাংস, মাংসগুলো আলাদা করতেছি আর বিচিগুলো আলাদা করতেছি। ভালো করে পাতা পাটা পোতা ছেঁচা লইতে হই সুন্দর করে। আপনারা পাশে থাকেন। আজকে দেখামু বড়ই ভর্তা কি আর কেমনা বড়ই ভর্তা খায়। খালি তো দেখে গেলাম যে মেয়েরাই খায়, আজকে আমরা না একটু খাই, খেয়ে আপনাদের দেখাই সবাই। ভালো করে চেষ্টাছি। এই যে বিচিগুলো আলাদা করতেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এরকম ভর্তা টর্তা যাতে আমি বেশি বেশি খাইতে পারি। আর এই ভিডিওটা করতেছে আমার ছোট ভাই, সুন্দর করে ভিডিও করে দিতেছে। এই দেখেন শেষা প্রায় অর্ধেক কমপ্লিট, পাটা পোতায় ভালো করে শেষতাছি। হুম বড়ই সেইসা ভর্তা বানিয়ে খাইতে কি যে মজা, অসাধারণ অসাধারণ মজা। ভালো করে এই যেমন দিতেছি কি লাগে আপনার এই যে কাঁচামরিচ আর ধনিয়া পাতাগুলো ধুয়ে এটি মনে করেন একেবারে মিহিন করে এলাম, সেচতে সেচতে সেইসা মেইসা একেবারে মনে করেন ফাঁকি করে এলাম। ফাঁকি কইরা তারপর সেন সেন খেলাটা জমবো, তাছাড়া কি খেলা জমবো? জীবনও খেলা জমবো। আর ধনিয়া পাতা আর কাঁচামরিচ ভালো কইরা সেচতাছি। আর এটা সাইজলেই তো মনে করেন এটার যে আসল যে মজাটা, এই ছেঁচা দিয়াই এটার মজাটা মনে করেন ভাই বাইর করুন। আর এই বাটাটা দিয়ে আইসেন আপনার যে বড়ই ভর্তাটা,
আমাদের মেহেদি ভাইয়া করছে। ক্যামেরা ধরছে আমাদের ভাবি।
পাটা পোতায় বড়ই ভর্তা খাওয়ার কি যে একটা মজা ভাই। এই মজাটা যারা এই পাটা পোতায় বড়ই শেষে খাইছেন আপনারা শুধু তারাই জানেন। আর এই যে এখন মনে করেন এই বাটার মধ্যে একটু হালকা আচার লয়ে আইছিলাম বাজার থেকে, বাজার থেকে কিনে আনছিলাম আপনার তেঁতুলের আচার। এই যে তেঁতুলের আচারগুলো সুন্দর মতো দিয়া নিছি, ধন্যবাদ তার কাঁচামরিচে সুন্দর মতো দিয়া নিছি, দিয়া ভালো করে মনে করেন ফিরতেছি, এটা ভালো করে পিটাইতেছি সুন্দর মতো ডইলা মইলা লইতেছি। তারপরে মনে করেন এটারে সুন্দর মতো বোরের মধ্যে দিয়ে এই যে আমার ছোটো ভাই মনে করেন সুন্দর মতো এটার উপরে লবণ ছিটে দিতেছে। হ্যাঁ, ও আবার এসব কাজে মনে করেন উস্তাদ, কনে কোন লবণ দিতে হইব সুন্দর মতো দিয়ে দিতেছে।
কাইচা মাইচা লইতাছি। এই যে এটা মনে করেন ভর্তি বড়ের উপর সুন্দর মতো দিয়ে নিলাম। তারপরে যে লবণ দিয়ে এটা সুন্দর মতো মনে করেন মাখামু। এই যে ছোটো ভাই উপরে লবণ দিয়ে দিতেছে। হুম, ফাটাফাটি সুন্দর করে মনে করেন হাত দিয়ে মাখিয়ে নিতেছি, যাতে সব জায়গায় লবণ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তেঁতুল টেতুল সব জানি ঠিকঠাক মতো জানি থাকে, তার লেগে সুন্দর মতো হাত দিয়ে মাখিয়ে নিতেছি। আর এই যে আমার যে পাটার মধ্যে যে একটু হালকা একটু ঝালের আসিল, ওইটা সুন্দর করে মাখিয়ে লয়ে লইতেছি যাতে ঝালটা ঠিকঠাক মতো থাকে। সেই স্বাদ। আর এখনই শুরু করে দিমু খাওয়া খাদ্যের যুদ্ধ, এখনই শুরু করে দিমু। এই যে অলরেডি মনে করেন ভাই শুরু করে দিছি, এত মজা পুরো মনে করেন ওয়াও ওয়াও, মাথা নষ্ট। আমার এই যে ছোটো ভাই খাইতেছে, ও তো এগুলা খাওয়াই উস্তাদ, মনে করেন দিন খালি এগুলাই খাইবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।